5 মিনিট আগে আমরা আল্লাহর দান থেকে বের হইলাম। রাস্তা দিয়ে হাঁটার পথে ঠিক এই পাশে দাদুর চিতই পিঠা, ভাপা পিঠা সবকিছুই পাইলাম। অ্যান্ড আমার সাথে SAYEM ছিল ক্যামেরাম্যান হিসাবে। সো SAYEM বলতেছে যে এই শীতে এখন পর্যন্ত ভাপা পিঠা খায় নাই, সো ওর আজকে ভাপা পিঠা খেতেই হবে। তো যদিও আমি আসলে নারিকেলটা একটু কম খাই, তাও আমার পেট একেবারে ভরা। তো আমি একটু চিতই পিঠা, ভাপা পিঠা অ্যান্ড আদার্স কি কি আছে একটু ট্রাই করি। অ্যান্ড আরও একটা শর্ট ভিডিও হয়ে যাচ্ছে আমার। কন্টেন্ট ভাই কিছু করার নাই, কন্টেন্ট খুঁজতে হবে, কন্টেন্ট বের করতে হবে, কন্টেন্ট আপনাদেরকে দিতে হবে। সো ইয়া, ভিডিওটা এনজয় করেন, let's go. কিছুদিন আগে গোপচরের চিতই পিঠা খেয়েছিলাম, মোস্ট ফেমাস একটা জায়গা। অ্যান্ড আজকে অনেকদিন পরে আবারও পিঠা খাচ্ছি। শীতের সময় যদি শীতের খাবারগুলো না খাই তাহলে কিন্তু ভালোই লাগে না। সো আমরা একটা চিতই পিঠা নিয়েছি, উপরে হচ্ছে সরিষা ভর্তা, শুটকির ভর্তা রয়েছে। সো একটু খেয়ে দেখি, আসলে পেটে ওইভাবে জায়গা নাই, তারপরও কি করবো আর, খেতে তো হবেই। And আপনাদেরকে একটা সাজেশন দেই যে যারা খুব বেশি ঠান্ডায় ভুগতেছেন তারা সরিষা ভর্তা দিয়ে একটা পিঠা খাবেন, ঠান্ডা চলে যাবে। হ্যাঁ, সো এই ছিল আমার পক্ষ থেকে একটা শর্ট চিপ সাজেশন।
গরম গরম ভাপা পিঠার আগে চিতই পিঠা লেভেলই নেই।
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद। तेरे को बराबर होता नहीं क्या बोलने को?
তো সবাই জানে শীতের সময় ভাপা পিঠা অনেক ফেমাস। তো গ্রাম অঞ্চলে ভাপা পিঠার চল অনেক বেশি, যেটা সকালবেলায় পাওয়া যায়।
अच्छा, ठीक है,
তো আজকে রাস্তাতে আসার সময় তখন দেখলাম যে ভাপা পিঠা এখন পাওয়া যাচ্ছে চিতই পিঠার সাথে।
ठीक है, ठीक है, समझ गया, समझ गया,
তো অনেক বছর ধরে খাওয়া হয় না, তো একবার ট্রাই করে দেখলাম যে না, পারফেক্ট আছে আগের মতোই, কারণ কাকুর বয়স আছে ভালো মোটামুটি।
ठीक है।
তো ওনার হিসেবে আগেরকার সময় যে হিসাব আছে ওই হিসাবে বেস্ট একটা, সেই জন্য আমি ট্রাই করলাম যে অনেক ভালো, এটা একুরেট আউট অফ 10।
সো গাইজ, এই ছিল শর্ট আরেকটা ভিডিও, উইন্টার ভাইবস নিয়ে আরেকটা ভিডিও হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।